এই দেখো বেগুন গাছ, আমার কিন্তু বেগুন গাছে ঝিঙে ধরেছে, যেটা তোমরা কখনোই দেখোনি। চলো তোমাদের দেখাই বেগুন গাছে কেমন ঝিঙে ধরেছে। এই দেখো ঝিঙের সাইজটা একবার দেখো। তো আরও আছে, এদিকে একটা আছে তুলে নিচ্ছি, তারপরে আরও আছে তুলবো। একেবারে টাটকা দেখতেই পাচ্ছ। এই দেখো ঝিঙে। বাজার গিয়েছিলাম, আর বাজারে একটুখানি মাছ নিয়ে এসেছি। আর এখন বাজারে মাছ মাংস ছাড়া কিছু সেভাবে নেওয়া হয় না, তার কারণ সব সবজিটাই বাড়িতে হয়ে যায় প্রায়। মাছটা একটুখানি একেবারে কাটিয়ে নিয়ে চলে এসেছি, একটু কলপাড়া ধুয়ে নেবো। আর চলো এটা ধুয়ে নিয়ে একটুখানি ঝিঙে একটু তুলবো। আর ঝিঙে মাছটা আজকে সেভাবে রেসিপি বানাবো না। আর তো একটু বাড়িতে আর শামুক আছে, মানে গুগলি, আমরা গুগলি বলি, যাই হোক শামুক গুগলি একই নাম। তো শামুক দিয়ে আর ঝিঙে দিয়ে একটু বানাবো আর কি। ঝিঙে তুলবো একটুখানি, খেতে ঝিঙে তুলবো, মাছটা একটুখানি তার দিকে ধুয়ে নিই। চলো। তো তোমরা আগে যারা আমার রেগুলার ভ্লগ দেখতে তোমরা দেখেছো, আগে যে আমি পুকুরে কাজ করতাম, মানে বাসন ধোয়া বা যে কোনো কাজ যাবতীয় ধোয়া মাজা আমি কিন্তু পুকুর ঘাটেই করতাম, তাই না? তো এখন এখানে বাড়ি করে চলে এসেছি। যাই হোক সবই প্রভুর ইচ্ছা। তো আর কলপাড়ে মানে আর পুকুর পাড়ে যেতে হয় না, তাছাড়া এখানে পুকুর নেইও। যাই হোক এখন সবটাই বাড়ির মধ্যে হয়ে যাচ্ছে, মানে করতে হচ্ছে অবশ্য, হয়ে যাচ্ছে। যাই হোক, তো এটা হলো রুই মাছ, খুব সুন্দর সাইজ আছে দেখো। একটু নিয়ে নিয়েছি, তার কারণ প্রতিদিন তো বাজারে যাওয়া সম্ভব নয়, বুঝতেই পারছো। তো বাজারটা আজকে আমি নিয়ে এসেছি, একটু কাজ ছিল গিয়েছিলাম বাজারের দিকে, সে কারণে নিয়ে চলে এলাম। আমি যে সবসময় বাজার করি তা নয়, তোমাদের দাদা ভাই বাজারে যায়। আজকে আমি যেহেতু গেলাম নিয়ে চলে এলাম আর কি। তো একটু বেশি করে নিয়ে এলাম, প্রতিদিন যাওয়া সম্ভব নয়। মাছটা নিয়ে নিলাম, আর বাকি তো বুঝতেই পারছো বাড়িতে বেগুন টেগুন সমস্ত কিছুই হয়ে যাচ্ছে, তো ওগুলো দিয়েই চলে যাবে। একটুখানি ঝিঙে তুলবো, আর মাছটা কিছু অল্প রান্না করব। আজকে যেটা আসল রান্না সেটা হলো শামুক দিয়ে গুগলি দিয়ে, মানে শামুক দিয়ে ঝিঙের ঝাল বানাবো। তো ওইখানে ঝিঙে তুলতে যাবো। চলো মাছটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
দেশি টাটকা মাছ, তো নুন হলুদ মাখিয়ে রেখে দিই, তাহলে কি হবে, এটা যখন রান্না করবো নুনটা ভেতরে ঢুকে যাবে, তো খেতে কিন্তু মিষ্টি লাগে। আর নইলে কিন্তু সাথে সাথে রান্না করলে কি হয়, নুনটা ভেতরে না যাওয়ার কারণে মাছটা কিন্তু খুব একটা মিষ্টি লাগে না রান্না করলে। তো আজকে একটুখানি রান্না করবো, বেশি করবো না, ভেজে রেখে দেবো, যেহেতু বাড়িতে ফ্রিজ নেই। যাই হোক, অনেক বন্ধুরা দেখি যে কমেন্ট করছো, তো প্রথম থেকে আমি আজকে দু বছর ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, তো অনেক বন্ধুরা দেখি এখনো সাথে আছো, আমার ভিডিও মানে অপেক্ষায় থাকো, কবে ভিডিও দিচ্ছি সে আশায় বসে থাকো, দেখতে পারলাম। তো তাদেরকে অশেষ ধন্যবাদ আমার অন্তর থেকে। সত্যি খুব ভালো লাগলো যে তোমরা এখনো অপেক্ষা করে থাকো যে আমার ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ছোটোখাটো করে হলেও। তো চলো, মাছটা তো নুন মাখানো হয়ে গেল, আগে ঝিঙেটা তুলে নিয়ে আসি। তো ঝিঙের রেসিপিটা আমি অবশ্যই একটুখানি ছোটো করে হলেও তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো অবশ্যই। আর কাছ থেকে পেছনে বেরিয়ে পড়েছি, ঝিঙে কাটবো। তো ঝিঙে তো লাগিয়েছি, তোমাদেরকে দেখাবো, চলো। ঠিক আছে, এই দেখো বেগুন গাছ, আমার কিন্তু বেগুন গাছে ঝিঙে ধরেছে, যেটা তোমরা কখনোই দেখোনি। চলো তোমাদের দেখাই বেগুন গাছে কেমন ঝিঙে ধরেছে। এই দেখো ঝিঙের সাইজটা একবার দেখো। তো আরো আছে, এদিকে একটা আছে তুলে নিচ্ছি, তারপরে আরো আছে তুলবো। একেবারে টাটকা দেখতেই পাচ্ছ। এই দেখো ঝিঙে, একটা তুলেছি, আরো একটা নেবো। এই দেখো, এটা মাটিতে ঠেকে যাওয়ার কারণে একটুখানি বাঁকা হয়ে গেছে, দেখো, নইলে ঝিঙাটা কিন্তু খুব সুন্দর। তো আর লাগবে না, দুটো হলে হয়ে যাবে। আরো আছে, অন্যদিন তুলবো। আর ভেন্ডি আছে, দেখো ভেন্ডি আছে, আজকে তোলার সময় হয়নি, কিছু ভেন্ডি আছে। তো টুকিটাকি সবজি মোটামুটি হয়ে যাচ্ছে, সবজিটা সেভাবে কিনতে হয় না। ঠিক আছে চলো। বন্ধুরা, বাপের বাড়ি থেকে আম এসেছে, তোমরা খাবে তো চলে আসো, একসাথে সব বসে আনন্দ করে খাওয়া হবে। এই যে প্রচুর আম আছে, আমি তো এবছর নিজের গাছেও হয়েছিল, প্রচুর খাওয়া হয়েছে। তারপরে এই যে শুধু গাছ আসছে, ঝিঙাটা কেটে দিলে আসছে, দেখো সুন্দর ঝিঙে। তো আমি এখন এই যে সবজি কাটছি, এখন স্কুল ছুটি বুঝতেই পারছো, তো ছেলে মেয়ে এখন নির্ধান্দায় ঘুমাচ্ছে, এদিকে মেয়ে এই রুমে আর এই রুমে ছেলে।
দেখো ঝিঙেটা একেবারে খুব সরু সরু করে পাতলা আকারে কেটে নিয়েছি, একটা হলে হয়ে যাবে। অল্প পরিমাণে শামুক আছে, আর লাগছে না। একটা পেঁয়াজ দিয়ে দেবো ওর মধ্যে। এই দেখো, তোমরা কে কি বলো জানি না, আমাদের এদিকে এটা শামুকও বলে, আবার গুগলিও বলে। যাই হোক, তোমরা কে কি বলো একটুখানি জানিও। এদিকে আছে ঝিঙেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন এসে গেছি রান্নাঘরে, মানে রান্না মেলায়। এবারে রান্নাটা করবো, চলো তোমরা দেখতে থাকো। প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল, গরম হয়ে গিয়েছে। আগেই আমি শামুকগুলো দিয়ে দেবো। একটুখানি হালকা করে ভাজতে ভাজতে মশলাটা দেবো, পরিমাণ মতো নুন। এরপরে ভাজতে ভাজতে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়া গুঁড়া মশলাগুলো, লঙ্কা, জিরে, হলুদ দিয়ে দেবো। তো এটাতে আরো বাটা মশলা অ্যাড করলে খেতে ভালো লাগে। আজকে অ্যাড করছি না, অন্য কোনো দিন তোমাদের আবারও দেখাবো বাটা মশলা। মশলাটা দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো এর মধ্যে থেকে। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। তো শামুক তোমরা যদি বেশ কিছুক্ষণ তেলে ভাজতে থাকো, দেখতে ভালো লাগবে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, খুব শক্ত হয়ে যাবে। সে কারণে হালকা ভেজে বেশ কিছুক্ষণ ধরে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিয়েছি। আর ঝিঙের মধ্যে কিন্তু জল বের হয়, এই জলটাতেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। তো সে কারণে আমি আঁচটা কমিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো কিন্তু জল আমি অ্যাড করছি না, আঁচটাকে একেবারে কমিয়ে দিয়েছি, যে ঢাকা দিয়ে দেবো। একটু পরে এটা নামিয়ে নেব।
সাদা ফুল দেখে দাও মাঝখানে। আজকে আকাশটা দেখো বন্ধুরা কত সুন্দর, বর্ষার মেঘ, বেশ ভালো লাগছে দেখতে। দেখো খোলা আকাশ। তো এখন এই যে ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এরপরে যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখি খুলে সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর অলরেডি রেসিপিটাও কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঝিঙেগুলোও সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু শামুকটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো রেসিপিটা এটুকুই, আর কিছু করার প্রয়োজন নেই। তাহলে এরপর আমি আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। তো দেখো রেসিপিটা হয়ে গেছে, একটু কাছে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। পেঁয়াজ, ঝিঙে আর শামুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা একেবারে ছোটখাটো একটা রেসিপি, একেবারে গ্রামীণ পদ্ধতিতে, খুব সহজ সরল পদ্ধতিতে। তো দেখলে দেখতেই পারলে কত সহজে বানালাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলের সাথে থেকো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ততক্ষণ সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।